বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় আসনা তৈরি হতে পারে। তো আজকের আপডেটে কি দেখাচ্ছে, ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা, আজকের আপডেটে পরিবর্তন হয়েছে কিনা। এছাড়া দক্ষিণবঙ্গে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনাও আছে, তাতে নিম্নচাপ প্রবেশ করতে পারে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। কী পরিমাণ নিম্নচাপ থাকবে এবং বৃষ্টি কী পরিমাণ হতে পারে তাও আমরা দেখে নিচ্ছি। আমরা চলে এলাম সরাসরি লাইভ ট্র্যাকিংয়ে। আজ সাতাশে আগস্ট মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আমরা প্রথমে দেখে নিচ্ছি ঘূর্ণাবর্তের আপডেট। ঘূর্ণাবর্তের আপডেটে গিয়ে আজকের দিনে পরিবর্তন হয়েছে কিনা। আগামীকাল থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিছু নিম্নচাপ চলে আসবে, আর এই নিম্নচাপগুলি থেকেই আগামী দিনে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। তো আগামী আঠাশ তারিখ থেকে আগামী উনত্রিশ তারিখ বৃহস্পতিবারের মধ্যে গেলে এই নিম্নচাপগুলি আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বাড়তির দিকে, আর ঘূর্ণাবর্তটা হবে সুস্পষ্ট। আর বাড়ি থেকে অতি ভারী এই নিম্নচাপগুলি থাকবে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূল ধরে। আর এই ঘূর্ণাবর্তের নিম্নচাপ থেকে আগামী দিনে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আমরা এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি। আগামী তিরিশ তারিখ শুক্রবারের মধ্যে গেলে ঘূর্ণাবর্তটা থাকবে মোটামুটি বঙ্গোপসাগরেই, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূল ধরে নিম্নচাপও বঙ্গোপসাগরে কিছুটা নিম্নচাপ থাকবে, তবে তেমন বেশি নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না। তিরিশ তারিখ থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটা চলে যাবে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূল ধরে, আর একত্রিশ তারিখের মধ্যে গেলে ঘূর্ণাবর্তটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের হয়ে আমাদের মধ্য ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও আগামী দিনে এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার এখনও পর্যন্ত আমরা তেমন পরিস্থিতি দেখতে পাচ্ছি না, তবে আগামী তিরিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে হয়তো ঘূর্ণিঝড় আপডেটটা কিছুটা পরিবর্তন হতে পারে। তো আমরা প্রত্যেক দিন নজর রাখবো এবং প্রত্যেক দিন আপডেট নিয়ে আসব। যদি আগামী তিরিশ তারিখ থেকে বঙ্গোপসাগরের মধ্যে ঘূর্ণাবর্তটা থাকে, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপরে না যায়, তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড়ের গতিবেগ এবং শক্তি বাড়বে, এরই মধ্যে ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যেতে পারে। তো আমরা প্রত্যেকদিন নজর রাখবো এবং প্রত্যেকদিন আপডেট নিয়ে আসবো। এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল বৃষ্টির কি সম্ভাবনা আছে। আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায় মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। শুধু বাংলাদেশের ঢাকা, কুমিল্লা এবং বরিশালের মধ্যে নিম্নচাপ রয়েছে, এরই মধ্যে বৃষ্টির সম্ভাবনাও আছে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির দিকেও মোটামুটি পরিষ্কার। আজকে দুপুরের মধ্যে গেলে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা চট্টগ্রামের চিটাগাং, মহেশখালী, রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে মেঘলাভাব থাকবে, তবে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যেও মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে বিকালের মধ্যে গেলে বিকাল থেকেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, মোটামুটি পরিষ্কারই মেঘলাভাব থাকবে হালকা পাতলা, তবে তেমন বৃষ্টি হবে না। আজকে রাত্রির মধ্যে গেলে মধ্যরাত্রির দিকে কিছু বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই।
আগামীকাল সকালে গেলে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার। আগামীকাল দুপুরের মধ্যে গেলে হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা রাজ্যে, তাতে তেমন বেশি একটা বৃষ্টি নাও হতে পারে। তবে আগামীকাল সন্ধ্যা রাত্রি থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। তারপর আগামীকাল মধ্যরাত্রির মধ্যে গেলে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামের দিকে। এছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও বাড়ি থেকে অতি ভারী বর্ষণ থাকবে।